لله ملك السماوات والأرض يخلق ما يشاء، يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور، ويزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما، إنه عليم قدير. যাকে ইচ্ছা আল্লাহ পাক ছেলে দেন, যাকে ইচ্ছা আল্লাহ মেয়ে দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে ছেলেও দেন, মেয়েও দেন, আবার কাউকে ছেলেও দেন না, মেয়েও দেন না, এরকম আছে কিনা নাই? এর জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক যে আমাদেরকে ছেলে এবং মেয়ে দিয়েছেন, কাউকে ছেলে দিয়েছেন, কাউকে আবার মেয়ে দিয়েছেন, আপনার আমার প্রতি কিছু দায়িত্ব রয়েছে। এই দায়িত্বটা যদি আমি মা হিসাবে, বাবা হিসাবে পালন না করি, তাহলে আমি মা বাবার জীবন ব্যর্থ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বলেছেন, "ما من مولود إلا يولد على الفطرة، أبواه يهودية أو نصرانية." প্রত্যেক মানব সন্তান দ্বীনের ফিতরতের উপর জন্মগ্রহণ করে, আর সেই মা বাবাই ছেলেকে মেয়েকে ইহুদি বানায় এবং নাসারা বানায়। সকল ছেলে মেয়ে সন্তান সন্ততি দ্বীনের ফিতরতের উপরে জন্মগ্রহণ করে, আর মা বাবার কারণে সেই ছেলে মেয়ে ইহুদি হয়ে যায়, নাসারা হয়ে যায়। এর জন্য শুধু ইসলামী ভাইয়েরা, মেহনত করতে হবে সন্তানের প্রতি। ছেলে মেয়ে শুধু জন্ম দিলেই হবে না, ছেলে মেয়ের প্রতি আমার যে নৈতিক নীতি নৈতিকতার দায়িত্ব রয়েছে, সেই অর্পিত দায়িত্ব পালন করতে হবে। মেহনতের কারণে বনের পশু মানুষ হয়। আবার বলি, মেহনতের কারণে, পরিশ্রমের কারণে বনের পশু মানুষ হয়ে যায়, আর মেহনতের অভাবে মানুষ পশু হয়ে যায়। মেহনতের অভাবে, সঠিক পরিচর্যার অভাবে, manage the best of them, Ashraful মাখলুকাত পশু হয়ে যায়। এর জন্যই তো আল্লাহ বলেছেন, "أولئك كالأنعام بل هم أضل." তারা চতুষ্পদ জানোয়ার নয়, কিছু মানুষ এমন আছে যারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আমার পর্দানিশীন মা বোনেরা, ভালো করে শুনবেন, ছেলে যদি খারাপ হয়ে যায়, ছেলে যদি অসৎ হয়, আমরা আল্লাহরে দোষী। আল্লাহরে কিভাবে দোষী? দেখো, দেখছইন, আল্লাহ যেন আমারে একটা ফুলা দিছে, ফুলায় কথা শুনে না। আল্লাহরে দোষী, আল্লাহ, তুমি আমারে এমন একটা মেয়ে দিছো, কথা শুনে না। এরকম মানুষের মুখে শোনা যায়নি? শোনা যায়। কিন্তু না, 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 মা বাবার প্রতি কিছু অর্পিত দায়িত্ব আছে। আর এই দায়িত্বগুলা যদি সঠিকভাবে আপনি পালন না করেন, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহল, পরিবার, পরিজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ এবং পাথর। সুতরাং আমি বাবা হয়ে, মা হয়ে শুধু আমি নামাজ পড়তাম, সেটা তেমনটা আল্লাহ পাক বলেন নাই, বলেছেন নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার, পরিজন, ছেলে মেয়ে সকলকে জাহান্নাম থেকে বাঁচাও। এই কথাগুলা কি আমি বলতেছি না আল্লাহ বলেছেন? এর জন্য আমার ভাইয়েরা, মা বাবার প্রতি কিছু দায়িত্ব আছে। বলবেন যে, "হুজুর, আমার ছেলে মেয়ে আমার কথা শোনে না।" না, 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 এটা কখনো বিশ্বাস করা যাবে না। কোরআনে পাকে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ পাক মানুষের নিয়ন্ত্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনি বিশাল হাতি দেখেন, কত বড় হাতি, কিন্তু দেখা যায় ছোট একটা বাচ্চা এই হাতির উপরে উঠে বইয়া রইছে। কথা বলেন আর ভাই, বিশাল বড় হাতি। এরপরে বনের বাঘ, উড়ন্ত বিহঙ্গ, চলন্ত পতঙ্গ, নদীর মৎস্য, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক মানুষের আজ্ঞাবহ নিয়ন্ত্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু মানুষেরা বুঝে না, মানুষেরা দোষে কারে? আল্লাহরে কয়, "আমার পুতে আমার কথা শুনে না।" তুমি তোমার সন্তানকে, আমি আমার ছেলে মেয়েকে সঠিক পরিচর্যা করি নাই। পরিচর্যার কারণে, আগেও বলেছি, পরিচর্যা করলে, মেহনত করলে, বিড়াল দেখেন, কুকুর দেখেন, ময়না, টিয়া, তুতা, এগুলা মানুষের পোষ মানায়, মানুষের কথা শুনে। কিন্তু আমরা ছেলে মেয়েকে পোষ মানাইতে পারি না, বাধ্য করতে পারি।